আমাদের এই শহরে আক্রমণ করে দিয়েছে অনেক বড় বড় প্রাণী। তাদেরকে কেউ কেন থামাতে পারছে না? তারা কি করলে তাদেরকে থামানো যাবে? বড় বড় মহিষ এসে যায় এখানে, তো কিভাবে পৃথিবী এখন বাঁচবে? যখনই কেউ ওর কাছে হাতে গুলি নিয়ে ওকে গুলি করতে যাবে, ও তখনই সেই লোকটাকে আছড়ে ফেলে দেবে এবং সেই লোকটা সেখানে পড়ে যাবে। তো এইভাবে যদি চলতে থাকে দিনকাল, তাহলেই তো মরে যাব আমরা। তো কিভাবে এই দেশকে বাঁচানো যাবে তা নিয়ে আজকে আমাদের ভিডিও। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলে রাখছি, যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। তো আমি কয়েকদিন ধরে কাজ করতেছি, কাজ শেষে আমি বাসায় এসে গেছি। তো বাসাটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। দেখি বাসায় কি হচ্ছে, আমি কি রান্না করে খাবো। ভাই ভাই এর এগুলা কি ভাই? লেকিন এসে কাহা সে আয়া হ্যাঁ ভাই, এগুলো কোথা থেকে আসছে ভাই? এতগুলা মহিষ আমার ঘরে এখানে ভাই। এখন তো এটাকে তো দেখি যে আমাকে এই মহিষগুলোকে আমাকে চড়াতে হবে। এখানে তো কোনো পুকুর টুকুর নাই সামনে, কি করবো এখন ভাই? আমি খবরও আবার শুনতে পাচ্ছিলাম যে ঘরের ভিতরে এই মহিষগুলো দেখি গুলি করলে কি ওরা মারে নাকি? ও ভাই বাঁচাও বাঁচাও! আরে ভাই হাড্ডি গুড্ডি সব ভেঙে গেছে ভাই। এতদিন পরে কাজ থেকে আসছিলাম, মনে করেছি দুধ ভাত খাবো, আর এখানে আমার হাল খারাপ করে দিয়েছে। আমি তাহলে কি করবো এখন? আমি পুলিশদের কাছে সরাসরি জায়গায় এই মহিষগুলোকে কিভাবে থামাবো তার কথা পুলিশদের সাথে বলতে হবে। তো আমি সরাসরি এখন যাবো গা পুলিশদের কাছে, নাহলে এই মহিষগুলো আমাকে মেরে মেরে হাল খারাপ করে দিবে। তার জন্য মহিষদেরকে মারার কারণে আমাদের কিন্তু কেস মামলা হতে পারে, তাই আমরা পুলিশদের থেকে অনুমতি নিয়ে আসবো এবং কি ওদেরকে মারার সিদ্ধান্ত নিব। তো আমরা পুলিশদের কাছে সরাসরি চলে যাচ্ছি। হায় হায় রে, গাড়ি দেখি 12টা বেজে গেছে। নতুন গাড়ি কিনছিলাম যে মাত্র 5 দিন চলতেছে, 5 দিন চললে তো আবার পুরানো হয়ে যায়। না না 5 দিন না, 5 বছর। আচ্ছা যাই হোক, এটা কোনো সেই ভিডিও বানাবো না। আচ্ছা পুলিশ স্যার, আমাদের এখানে অনেকগুলো মহিষ হামলা করে দিয়েছে, এখন আমরা কি করব? এই বেটা তুই কী করবি সে যদি আমি জানতাম তাহলে তোকে আর কীভাবে পাঠাতাম। তোর ঘরে মহিষগুলো মনে হয় আমরা রেখে গিয়েছি, আমাদের সাথে সুন্দরভাবে আচরণ করবি আর উত্তর পাওয়ার আগে 500 টাকা ইনস্টল দিবি। কেন স্যার 500 টাকা কেন দিবি নাকি উত্তর দিব না? আচ্ছা দাঁড়ান 500 টাকা দিয়ে দিই। এই তো 500 টাকা পাঠিয়ে দিছি, দেন তাড়াতাড়ি উত্তর দেন। প্রশ্ন তো করিসনি, উত্তর কীভাবে দিব? আচ্ছা আমি তো প্রশ্নই করি নাই। আচ্ছা আমাদের এখানে এত মহিষ এসে গেছে কেন?
রাখাল মনে হয় মহিষগুলোকে এখানে রেখে গিয়েছে, আমি কি করব? তুই রাখালকে বল। আচ্ছা, তাও আমি রাখালের কাছে যাচ্ছি। পুলিশদের কথা শুনে আমার মনে পড়লো এখন রাখাল আমাদের গ্রামে কোথায় থাকে। তখন রাখালের কাছে যাব। রাখালের বাড়ি কিন্তু তেমন বেশি দূরে না, তো আমি গাড়িতে বসে যাই সরাসরি রাখালের বাড়ি যাবো। এখন রাখালের বাসা কে কে চেনো অবশ্যই বলবে, আর গরুকে কে চড়ায় তাও অবশ্যই কমেন্টে আপনারা বলে যাবেন। তো এখন আমি সরাসরি রাখালের বাড়িতে চলে যাব। তো গাইস, সরাসরি আমরা রাখালের বাড়ির সামনে এসে যাই। রাখালের বাড়িতে রাখাল আছে নাকি তা তো দেখতে হবে। রাখাল না থাকলে আবার গরুগুলোকে কে থামাবে? আর আমি আমার গাড়িটা ভালো করে চালাতে পারতেছি না, গরুগুলো আমার ঘর টর ভেঙে ফেলছে মনে হতো হচ্ছে এতক্ষণ ঘরের জিনিসপত্র একটাও বাঁচে নাই। তখন আমাকে যত তাড়াতাড়ি সম্ভব রাখালের কাছে যেতে হবে। তো আমরা রাখালের বাড়িটা তো এই তো রাখালের বাড়ি, এই তো এই তো এই তো এই তো ব্রেক লাগে, এই তো লাগছে, ব্রেক লাগছে। রাখালের বাড়িতে যেতে হবে। রাখালের বাড়িতে রাখাল আদৌ আছে নাকি তা দেখতে হবে। কি রে, মোবাইলে কি মেসেজ আসলো রে? রাখালকে খুঁজতে হলে তোমাকে দুইটা মিশন সম্পূর্ণ করতে হবে। দুইটা মিশনগুলোর মধ্যে প্রথম মিশন হচ্ছে তোমাকে একটা কাজ করতে হবে, সেই কাজটা হচ্ছে গ্র্যানি গ্র্যান্ডপার সাথে লড়াই করতে হবে, তাইলে রাখাল ফেরত আসতে পারে। প্রথম লাইন হচ্ছে এইটা। দ্বিতীয় সলিউশন খোঁজার জন্য তাড়াতাড়ি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। চ্যানেলটি পরে সাবস্ক্রাইব করবো। আমার প্রথম সলিউশন নিতে হলে আমাকে গ্র্যানি গ্র্যান্ডপার সাথে মারপিট করতে হবে। তবে গ্র্যানি গ্র্যান্ডপার আমি কোথায় পাবো রে? গাইস, আপনারা অবশ্যই কমেন্টে বলবেন গ্র্যানি গ্র্যান্ডপা কি কোথাও থাকে? তা আমি গ্র্যানি গ্র্যান্ডপার কাছে যাব। আচ্ছা, আমাদের মনে পড়ছে, আমাদের এখানে পুরনো জঙ্গলের এখানে একটা ঘর আছে, ঘরের ভিতরে গ্র্যানি গ্র্যান্ডপা থাকে। আমি সরাসরি পুরনো জঙ্গলে যাচ্ছি গা, সেখান থেকে গ্র্যানি গ্র্যান্ডপার সাথে কথা বলা লাগবে না। গ্র্যানি গ্র্যান্ডপার সাথে লড়াই করার এখন শুরু হবে আমাদের ফাইট। তো গাইজ, আমরা সরাসরি কিন্তু পুরনো জঙ্গলে এসে গেছি। কিন্তু পুরনো জঙ্গলের হাল অবস্থা দেখে আমার মনে হচ্ছে অনেক বছর হয়ে গেল পুরনো জঙ্গলটাতে আমি আসিনি। তো এখানে একটু ব্রেকটা লাগাই, গাড়িটা নিয়ে ভিতরে ঢুকে দেখি কোনো জঙ্গলের ভিতরে কোনো ঘর টর আছে নাকি। আমি জানি তো জঙ্গলের ভিতরে একটা ঘর আছে, তো এটা অনেক মাঝখানে, তো আমাকে গভীরে অনেক যাইতে হবে, তো গভীরে যাওয়া লাগবে এখন। তো আমি গভীরে যাইতে থাকতেছি। ওই তো মনে হচ্ছে তো সামনে একটা ঘর আছে, ঘরটা কি আদৌ গ্র্যানি গ্র্যান্ডপার নাকি তা দেখতে হবে। এখানে ব্রেকটা লাগাই দিই, গাড়ি থেকে নামে দেখি। রাখালকে খুঁজতে হলে তো গ্র্যানি গ্র্যান্ডপার কাছে যেতে হবে। তো আমি যাই দেখি গ্র্যানি গ্র্যান্ডপার কাছে কোন ফাঁক দিয়ে, ভাই ওখানে একটা জানালা খোলা আছে, দেখি তো মোবাইলে কি পাই।
গ্র্যানি গ্র্যাম্পার সাথে লড়াই করতে হলে তোমাকে প্রথম গ্র্যানি গ্র্যাম্পার জাদু ট্রাই করতে হবে। গ্র্যানি গ্র্যাম্পার জাদু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং কি কমেন্টে যারা বলতে পারবেন তাদেরকে দেওয়া হবে 3-4টি নিউ নিউ কোর্স। কিন্তু এগুলো তো আমি দিতে পারবো, ও কেন দিবে? গ্র্যানি গ্র্যাম্পার মন্ত্রটা যারা জানেন গাইজ তারা অবশ্যই কমেন্টে বলবেন। আর রাখালকে খোঁজার জন্য আমাকে অবশ্যই আপনারা সাহায্য করবেন একটি লাইক করে, একটি সাবস্ক্রাইব এবং একটি কমেন্ট করে। তো এটার ভিতরে ঢুকে দেখি, বাপরে মাথাটা সে ধরনের ব্যথা করতেছে ভাই, একেবারে মাথাটা ঘুরা ঘুরে হয়ে গেল মনে হয়। লেকিন এক সেকেন্ড, আমি এখানে কি করতেছি? আচ্ছা গ্র্যানি গ্র্যাম্পার এখানে আসার তো কথা ছিল, এখানে কোনো কিছু পাইলাম না, এখানেও না, এখানে দেখি এটাও না। গ্র্যানি গ্র্যাম্পা আসলে কোথায় তা দেখতে হবে। একটা কাজ করি, এই সাইডে যাই দেখি, এখানে বন্ধ করে দিতে হবে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ বন্ধ করে দাও। এই তো এখানে নামো, এখানে খোলো। হাই হাই, এটা খুলে কীভাবে? আচ্ছা কি করব ভাই, আমার তো মাথায় ঢুকতেছে না, তো আমি কি করি গাইস? গ্র্যানি তো আসারও সময় হয়ে গেল। ও ভাই গ্র্যানি এসে গেছে ভাই, গ্র্যানি এসে গেছে ভাই, কি করবো ভাই আমি এখন? ভাই গ্র্যানি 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 ভাই, গ্র্যানি ভাই, গ্র্যানি ভাই, ভাই হাই হাই রে বাপরে, সেই ধরনের ব্যথা করতেছে মনে হয়। গ্র্যানির ডান্ডা খেয়ে আমার মাথা ঠান্ডা হয়ে গেছে গা। গ্র্যানির ডান্ডা খেয়ে মাথা ফুললি ঠান্ডা হয়ে গেল। বক্সে কোনো কিছু আছে নাকি দেখা যাক, তাড়াতাড়ি বক্সটা খুলে দেখি। ও ভাই সাব, ওব্বি ভাইয়া গ্র্যানি তোমাকে আমি ভয় পাই না, তোমাকে ভয় পাই না গ্র্যানি গ্র্যাম্পা স্যার, আপনাকে আমি ভয় পাই না। বাপরে লাগছে উড়াটা, সে ধরনের ব্যথা করতেছে। এবার যদি গ্র্যানির কাছে আমরা হারি, তা গ্র্যানি যদি আমাদেরকে খুঁজে না পাই গাইস, তাইলে কিন্তু আমরা প্রথম মিশন সম্পূর্ণ করে নেবো। তাইলে আমরা টেবিলের নিচে লুকিয়ে যাই আর গ্র্যানির আসার অপেক্ষা করি ততক্ষণের জন্য। চ্যানেলটিকে আপনারা যারা নতুন আছেন চ্যানেলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং কি লাইক করার পর একটি কমেন্ট করুন। গ্র্যানির জন্য কিছুক্ষণ বসে থাকা যাক। বাপরে 2 ঘন্টা হয়ে গেল, গ্র্যানি এখনও আইলো না কোন কারণে? ভাই দেখা যাক গ্র্যানি আসবে তো আমাদের রুমটাই তো শেষ পর্যন্ত চোখে দেখবে। আরও 2 ঘন্টা অপেক্ষা করা যাক। বাইরে ভাই 3 ঘন্টা হয়ে গেল, আরেক ঘন্টা অপেক্ষা করা যাক, দেখি গ্র্যানি গ্র্যাম্পা আসে নাকি।
আমার গ্র্যানিকে লাগবে। গ্র্যানি যদি আমাকে না দেখে চলে যেতে পারে তাহলে আমাদের প্রথম মিশন সম্পূর্ণ গাইস। তো আমরা দ্বিতীয় মিশনটাতে পরে যেতে পারবো, আগে গ্র্যানি গ্র্যাম্পাকে দেখতে হবে। আমাদের প্রথম মিশনটা হচ্ছে গ্র্যানি যখন আসবে, আমাদের দুইটা সলিউশন দিছিল গ্র্যানি যাতে আমাদের না দেখে। প্রথম সলিউশন না দেখে আমরা প্রথম সলিউশনে পাশ হয়ে যাব, এবং কি যদি আমরা ওদের সাথে লড়াই করতে পারি তারপর দ্বিতীয় সলিউশন। তো আমি কিন্তু প্রথম সলিউশন ও যাতে আমাকে না দেখে তার জন্য এখানে লুকিয়ে আছি। দরজাটা খুলে দিতে পারলে হয়ে যাবে। তো আমি দরজাটা দেখি খুলে দিতে পারিনি। এই তো গ্র্যানি আসবে ভাই, এখন গ্র্যানি আসবে, অপেক্ষা করেন গাইস, গ্র্যানি কিন্তু আসবে। আমি আর কতক্ষণ লুকিয়ে থাকবো গাইস, গ্র্যানি কিন্তু আসবে। তো ভাই অব্দি আধা ঘন্টা ধরে ভাই আমরা লুকে আছিলাম, গ্র্যানির কোনো খোঁজ খবর দেখি যে নাই। গ্র্যানি কি ব্যাগ প্যাক নিয়ে নিজের বাড়িতে চলে গেছে? ততক্ষণের জন্য আরও 3-4 ঘন্টা অপেক্ষা করে দেখি ও আসে নাকি। লেকিন এক সেকেন্ড ভাই, আমি কাকে দেখছিলাম জানি? বাইরে ভাই গ্র্যানি তাইলে আসতেছে। আসেন ভাইয়া, গ্র্যানি আপা আপনি আসেন, আপনাকে আমি মারবো। মারার আগে আপনি যদি আমাকে না দেখে চলে যেতে পারেন তাহলে আমার প্রথম মিশন সম্পন্ন। দ্বিতীয় মিশন আমি যাব। এখন আসতেছে না কেন গ্র্যানির বাচ্চা গ্র্যানিটাই? ওরা যদি একবার হাতে পাইতাম তাহলে মায়ের আমি শেষ করে নিতাম। গ্র্যানির বাচ্চা গ্র্যানি, আমি রাখালের খোঁজার জন্য তোর মিশনটা সম্পূর্ণ করতেছি। এই ভাই ভাই ভাই, লেকিন এক সেকেন্ড ভাই, এটা কে ভাই? হাই হাই রে, আমাকে মারার জন্য কাটানা পর্যন্ত নিয়ে আসছে। আমি শেষ ভাই, গ্র্যানি এসে গেছে ভাই, আমাকে দেখিস না প্লিজ প্লিজ ভাই, আমাকে দেখিস না, আমাকে দেখিস না ভাই, প্লিজ প্লিজ ভাই, দেখিস না ভাই, প্লিজ চলে যা ভাই। এ তো চলে যাও চলে যাও চলে যাও চলে যাও চলে যাও। ও চলে গেছে মনে তো হচ্ছে। বের হওয়া যাবে নাকি অবশ্যই কমেন্টে বলেন আপনারা। মনে হয় না চলে গেছে আমার থেকে। ও আবার এ ঘরে ঢুকবে যেটা আমি জানিও ভালো করে। এই গ্র্যানির চিৎপটাং কাহিনীগুলো আমি জানি, কিন্তু গ্র্যানির সাথে এইটা কি ভাই? গ্র্যানির সাথে এইটা কি আনছে গ্র্যানি নিজের জন্য? ও কি আমাকে মারার জন্য এটা নিয়ে আসছে নাকি? অবশ্যই কমেন্টে বলবেন। তো যাক, আর 10 সেকেন্ড অপেক্ষা করে দেখি ও আসে নাকি। গাইস গ্র্যানি কিন্তু চলে গেছে, তাহলে আমাদের দ্বিতীয় মিশনে পা দেওয়া যাক। তো গ্র্যানির সাথে সম্পূর্ণ আমরা জিতে গিয়েছি গ্র্যানির ঘর থেকে। তো আমাদের দ্বিতীয় মিশনটা শুরু করা যাক। তো আর জিজ্ঞেস চলে যায় দেখি ভাই, এখানে কী লিখছে? তুমি যেহেতু প্রথম মিশন সম্পূর্ণ করেছো কোনো ব্যাপার না, দ্বিতীয় মিশন অবশ্যই সম্পূর্ণ করতেই হবে, না হয় তুমি রাখালকে আনতে পারবে নাকি মহিষদের বাঁচাতে পারবে, কোনোটাই পারবে না। এখন তোমাকে এই লাস্ট মিশনটা সম্পূর্ণ করার জন্য একজন অনেকেরই কিন্তু সাহায্য লাগবে। আমার জানা আছে অনেকে তোমাকে অবশ্যই সাহায্য করবে না, তা কিন্তু আমি বলে দেব।
এই সাহায্যটা হচ্ছে যে যারা তোর ভিডিওগুলো দেখছে তারা যদি সাবস্ক্রাইব না করে তাহলে তুই কিন্তু রাখালকে খুঁজে পাবি না। আর লাইকের পরে কমেন্ট করতে হবে, না হলে কিন্তু রাখালকে খুঁজে পাবি না। তাই কিন্তু আমি তোকে ভয়েসে বলছি, তুই যদি বিশ্বাস না করিস তাহলে রাখালকে দেখবি যে তোর বন্ধুরা যদি এই চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট না করে দেয় তোর চ্যানেলে, তাহলে কিন্তু তুই রাখালকে পাবি না এবং কি তোর দেশ মহিষমুক্ত হবে না। কারণ আমি যত পারি আরও মহিষ কিন্তু এনে দেবো। তাই তোকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে তোর চ্যানেলটিকে, এবং কি তোর গেমিং সাকলাইনের পোস্ট চ্যানেলকেও সাবস্ক্রাইব করে দিতে হবে, না হলে কিন্তু আর পাবি না। এটাই তোর দ্বিতীয় মিশন, এটা অবশ্যই সম্পূর্ণ করতে হবে, না হলে কিন্তু তুই পাবি না রাখালকে, আর তোর দেশ কখনোই মহিষমুক্ত হবে না। ভাই রে ভাই, বেশ তোমরা প্লিজ প্লিজ ভাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও গাইজ। এটা আমি বলিনি ভাই, এটা ও বলছে ভাই। ভাই প্লিজ ভাই, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবো, একটি কমেন্ট করে দাও। আর নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই আপনারা নিচের বেল আইকনটিতে বাজিয়ে রাখবেন, কমেন্টে করবেন। আর যারা যারা আমার সাথে আমার চ্যানেলে অ্যাড হতে চান অবশ্যই কমেন্টে বলে দেবেন, সবাইকে অ্যাড করাবো আমার চ্যানেলটাতে। তো ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু।